Hello and welcome to DipStudy. এখানে তোমাদের আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লেডি কনস্টেবলের অ্যাডিশনাল যে 149 জনের তোমার লিস্ট দিয়েছিল যে এদেরকে আবার PMT এবং পিইটির জন্য মানে টেস্ট করা হবে, সেইটার তাদের অ্যাডমিট কার্ডটা কখন দেবে, ঠিক আছে। তো Admit card অলরেডি পাবলিশ করে দিয়েছে, তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত ডাউনলোড করোনি, ক্লিয়ার এই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নাও, ঠিক আছে। সিম্পলি তোমরা জানো অবশ্যই এখানে যে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং এখানে ডেট অফ বার্থ, এতগুলো Admit card download করেছো অবশ্যই এটা জেনে রাখো, ঠিক আছে। তো এটা করে দিতে পারো। তোমার যে পিএমটিটা হবে সেটা 13 তারিখে হবে। তো তোমাদের সেগুলো আগেই ভিডিওতে বলে দিয়েছি যে নোটিশে কী কী লেখা রয়েছে, তোমাদের এক্সাম কিন্তু একসাথেই হবে, 21 তারিখেই হবে, ঠিক আছে। তো তাতে সমস্যা নেই। আর তোমাদের এখন কিন্তু মেনের এক্সাম পাবে না, যেহেতু দেখো মেনের Admit card দিচ্ছে, কিন্তু তোমরা কারা মাঠ পাস করবে তো এখনও জানা হয়নি। সেটা তোমাদের 13 তারিখ পরীক্ষার পরে 16 তারিখে, 13 তারিখ তোমাদের PMT হয়ে যাচ্ছে, ঠিক আছে। 13 তারিখ তোমাদের PMT হয়ে যাচ্ছে, PMT এবং পিইটি এইটা তোমাদের 13 তারিখে হয়ে গেলে 16 তারিখে তোমাদের কিন্তু মেনের যে Admit card সেটা কিন্তু ওখানে দিয়ে দেবে, ঠিক আছে। সেটাও কিন্তু আমি আপলোড তখন লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই করে যারা মেন দিচ্ছ বা যারা কনফিডেন্ট আছো যে মাঠ পাস করে যাবে, তারা যদি পারো তো মাঠ পাসের পরে বা আগে যখনই হোক এই ফর্মটা ফিল আপ করে দেবে, দিলে তোমরা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। ফার্স্ট মক টেস্টটা তোমরা ফ্রিতে পাবে এবং তার সঙ্গে 5খানা বাকি মক টেস্টের সলিউশনগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ম্যাথ এবং রিজনিংয়ের সলিউশন সেগুলো কিন্তু ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। এবং যদি 5টা মক টেস্ট কমপ্লিট দিতে চাও তাহলে 35 টাকা দিতে হবে, এবং যদি বলো 3টে তাহলে 25 টাকা দেবে, ঠিক আছে। আর তোমরা যদি টাকা নাও দিতে চাও তাহলে বলবো ফার্স্ট মক টেস্টটা জাস্ট অ্যাভেল করে নাও। এখানে তোমাদের লিঙ্ক রয়েছে ভিডিওতে, এবং তোমরা চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এখানে কিন্তু পুলিশ ফোর্সের যত রকমের পুলিশ এবং এসএসসিজিডির টোটাল আপডেটটা কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়, তো তোমরা কুইকলি সেখানে জয়েন হয়ে যাও। ওকে, আজকে এই পর্যন্ত থাকলো। পরে তোমাদের যে কোনো আপডেটের জন্য অবশ্যই দীপ স্টাডিকে ফলো করতে থাকো। বাই।